আব্দুর রহিম।
নেওয়ার পরে মাটিতে সব প্লাস্টিক করবেন, এই ইয়ে করেন না, ভিডিও করেন না।
এলে আমাদের বিখ্যাত বাবুর্চি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my page. তো এই যে দুইজন আমাদের বাবুর্চি, এই যে ছাদে মাল নাই হাত জাগাইছে। তো এ হচ্ছে আমাদের মেইন বাবুর্চি। তো দেখতেছেন যে আসলে মশলা বাটতেছে, তো মহিলাদের থেকে কম না। তো তার অসাধারণ প্রচেষ্টা, সে আজকে খুব সুন্দর করে রান্না করবে। সবাই তার রান্না খাওয়ার জন্য অনেক আগ্রহ নিয়ে বসে আছে সবাই। তো আসলে রান্নাটা অনেক স্বাদেরই হয়। আসলে আমাদের বাবুর্চি বাঙ্গাচুরা হইলেও কিন্তু রান্নাটা অসাধারণ ছিল। রিপন চৌধুরী এবং আব্দুল রহিমের দুইজনের যৌথ প্রচেষ্টায় রান্নাটা খুবই খুবই সুন্দর হয়েছে। তো আমাদের অনুষ্ঠানে আমাদের সকল কলিগরা সবাই আমরা একত্রিত হয়েছি আমার বাসায়। তো আসলে এই যে সুখটা আর এই যে আমাদের টিম বন্ডিংটা, এটা আসলে কোটি কোটি টাকা দিয়েও এই যে একটা আত্মতৃপ্তি, এই তৃপ্তিটা কিন্তু পাওয়া যাবে না। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের টিমের বন্ডিংটা যেন সারা জীবন এভাবে থাকে। আমরা সবাই যতদিন এই ফ্যাক্টরিতে কর্মরত আছি, যাতে সব সময় যেন সবাই একত্রিত হয়ে এভাবে আনন্দ উপভোগ করতে পারি। তো এই জন্য সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো রিপন চৌধুরী মাংস নাড়াচাড়া করতেছে, তো আব্দুল রহিম আব্দুর রহিম ডিরেকশন দিতেছে। তো আসলে ওদের দুইজনারই এই রান্নায় অনেক ভূমিকা। তো আসলে খুবই টেস্ট হয়েছে। তো দুর্ভাগ্যবশত ওই দিন আমি অসুস্থ ছিলাম, অসুস্থতার জন্য আমি কিছুই খাইতে পারি নাই। তো যাই হোক, কপালে ছিল না, কিন্তু সবাই একত্রিত হয়েছি, সবার সাথে একসাথে আনন্দ উপভোগ করেছি। এটাই আসলে সারা জীবন স্মৃতি হয়ে থাকবে। তো মাংসের কালারটা কিন্তু চলে আসছে রান্না করার আগেই। তো আসলে রান্না করার পরে স্বাদটা বুঝতে পারবে যারা যারা চাতক পাখির মতো তাকিয়ে আছে খাওয়ার জন্য। তো সবাই আমরা, তো আমাদের বাবুর্চিটা এমন যে দশ কেজি মাংসে কতটুকু তেল লাগবে, কতটুকু মরিচ লাগবে, আসলে এটা কিন্তু জানে না। কিন্তু আমরা মোটামুটি একটা অনুমান করে সবকিছু বাজারঘাট করেছি। তারপরও রান্নাটা খুবই অসাধারণ হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন রান্নার কালারটা, মাংসের কালারটা কিন্তু জোস। তো সবাই খুশি। এই যে সবাই চলে আসছে, আমাদের manager sir, G P Q in charge sir, সবাই কিন্তু আসছে। এই আমাদের কলিগরা সবাই আসলে খুবই আমরা আনন্দিত, সবাই একত্রিত হয়ে অনেক আনন্দ উপভোগ করেছি। তো এখন মাংস বন্টনের পালা। তো এই যে সবাই খাওয়ার জন্য বসে আছে। তো আমাদের জিপি ইনচার্জ স্যার এবং ম্যানেজার স্যার দুইজন মাংস বন্টন করতেছে। তো আসলে এরকমের অনুষ্ঠানটি সারা জীবন স্মরণীয় হয়ে থাকবে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ।